তখন নিয়ে আসিস, এদিকে আয়।
নিয়ে আসবেন না, কিছুই এনে দেবো না তোর জন্য, যা।
আর আমার কাছে ইয়ে অনলাইন পেমেন্ট নেই, মানে ক্যাশ নেই, অনলাইন পেমেন্ট আমার কাছে।
আমি অনলাইন পে করে দেবো তো।
হ্যালো হ্যালো সকম ভাই লাইটটা অফ করে দে, ঘরের লাইটের দরকার নেই। পাঙ্কু আর শোন, লাইটটা অফ করে দে আর শোন, আমার তো প্রায় টাইম হয়ে গেছে।
হুম।
আমাকে আমার ওই সাদা গ্লাসটাই এক কাপ উষ্ণ হালকা গরম জলটা এনে দে না, আর ওইটা আমি দু চামচ মিশিয়ে।
কটা বাজে এখন?
সাড়ে পাঁচটা।
তুই তো ছটার সময় খাস না।
হুম ঠিক আছে, এনে দে, অসুবিধা নেই।
গরম জল এখন করবো?
হুম না গরম জল দিতে হবে না, এমনি তুই ইয়ে দে। আমার অন্য কিছু একটা খেতে ইচ্ছা করছে।
কি খাবি বল?
কিছু তো নেই ওরকম। হুম হ্যালো সকলকে, good evening. Hello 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 সকলকে, জলদি জলদি সকলে একটু যুক্ত হয়ে যাও লাইভে। Welcome সকলকে আমার লাইভে, সকলে একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো, যারা যারা অনলাইন আছো, লাইভটা দেখছো, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরোনো সাবস্ক্রাইবার আছো অবশ্যই লাইভটাতে লাইক করে দিও। শ্রী সীমান্ত বিশ্বাস, হরে কৃষ্ণ, শুভ বিকালের শুভেচ্ছা তোমাকে, তোমাকেও শুভ বিকেল। রোশনি, হ্যালো হ্যালো দিদি ভাই, কেমন আছো বলো? তোমার ভিডিওগুলো দেখেছি, কমেন্ট করে এসেছি। শ্রী সীমান্ত বিশ্বাস লিখছে এত কিউট, thank you. Shubho Sandhya cute দিদি, thank you Roshni দিদি ভাই। যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইভটাতে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাও, ঠিক আছে? আর একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট। হুম হুম।
চোখ দুটো অনেক মায়াবী তোমার, তাই নাকি? তুমি যদি কখনো ঘরে। শ্রী সীমান্ত বিশ্বাস তিলের জন্য, হ্যাঁ এটা অরিজিনাল। অনেকে বলে এটা নাকি অনেকে ওই কাজল ফাজল দিয়ে করে, সরি আইলাইনার দিয়ে করে, মনে করে এটা হয়, এটা অরিজিনাল। এটা তো সেম এরকম হয়, ফলস করে, আমার অরিজিনাল রয়েছে। রোশনি, এভাবে চকলেট দিলে কি করে খাবো? হ্যালো সকলকে, যারা যারা লাইভটা ওয়াচ করছো, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, যারা পুরনো আছো অবশ্যই লাইভটাতে লাইক করো। এই যে শ্রী সীমান্ত বিশ্বাস, রোশনি কমেন্ট করছো, একটু লাইভটাতে লাইক করো, একজন লাইক হয়েছে। এমডি দেলওয়ার কেমন আছেন? ভালো আছি। সোনাই মাইতি হাই হ্যালো। নীল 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 অঞ্জনা, চোখ দুটো টানা টানা যেন কপালের টিপ। আচ্ছা তাহলে চলে আসো আমাদের বাড়িতে। হ্যাঁ যাবো, তুমিও এসো আমাদের বাড়ি থেকে ঘুরে যাও। আপনার বাড়ি কোথায়? এমডি দিলওয়ার, আমার বাড়ি হচ্ছে বনগাঁতে। সোনাই, তোমার নাম কি? আমার নাম হচ্ছে প্রিয়া। হাই ডার্লিং, কেমন আছো? অনিমেষ পাহাড়ি, আমি ভালো আছি। অর্পিতা, অরিত অরিত্র পাল, অরিত্র পাল, আচ্ছা এত সুন্দরী তুমি লাইভে আসো কেন? বিয়ে করে নিবে অনেকে। আচ্ছা লাইভে কি করে বিয়ে পসিবল? আর হবে না এইভাবে কখনো। যারা যারা লাইভটা ওয়াচ করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আগে, আর লাইভটাতে লাইক করো। এখনো অবধি দশজন লাইভটাতে ওয়াচ করছে, কিন্তু লাইক একটা পড়েছে কেন? একটু লাইভটাতে লাইক করো, লাইভটায় লাইক করো, লাইক। তুমি কোথা থেকে লাইভ ভিডিও করছো? আমার বাড়ি হচ্ছে বনগাঁ, আমি বনগাঁ থেকে লাইভ করছি। हेलो जी भाभी जी, आप स्मार्ट लग रहे हो, ब्यूटीफुल, लाइक कर दिया, सब्सक्राइब कर दिया, thank you so much. আপনার এক ভাই এক বোন তাই না? এমডি দিলওয়ার, না আমার শুধু একটাই ভাই। আচ্ছা রোশনি লিখছে চোখ কাজল দিয়ে, চোখে কাজল দিলে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ দিয়েছি গো, মানে হালকা দিয়েছি, হালকা একদম। যদি কথা লাগে।
তুমি প্রেম করবা আমার সাথে? অনিমেষ অমিতেশ পাহাড়ি। না গো, আমার রেজিস্ট্রি হয়ে গিয়েছে। তৃষা, হ্যালো সকলকে। আপনার বিয়ে হয়েছে? এমডি দিলওয়ার রেজিস্ট্রি হয়ে গিয়েছে, বিয়ে হয়নি। আরে অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি, आधा हुआ है, कंप्लीट नहीं हुआ और पूरा। बहुत सारे सपने हैं हमारे। एमडी दिलवार তুমি এত পাগল হয়েছো কেন কইয়া আমারে, আমারই করো যদি থাকো থাকো। আপনার মুখে দেখে মনে হয় আপনি চিন্তাতে আছেন না। লাইফে তো ভিউজই নেই। রাতে লাইভ করো তুমি না? যখন মানে কি বলতো, যখন ফাঁকা পাই তখনই করি, ওরকম মানে ডে ওয়াইজ ডে ওইভাবে করি না, যখনই ফাঁকা পাই তখনই করি। ও হ্যাঁ গো, এমডি দিওয়ালওয়ার আপনাকে কিউট দেখাচ্ছে, thank you. তোমার ভয়েসটা অনেক সুন্দর, তোমার ভয়েসটাও, তোমার গানের গলাটা শুনলাম, খুব সুন্দর গো, তোমার ভয়েসটাও খুব সুন্দর।
জলদি জলদি কমেন্ট করো, জলদি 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 কমেন্ট করো। পাগল হইছো কেন পাইয়া মরে। কি করতেছি আপনি লাইভে এসে? কিছুই করছি না, তোমাদের সাথে গল্প করছি। কালার নেল পালিশ পরবে, অনেক সুন্দর লাগবে। আমি সিলভার কালারের পরেছিলাম, পরি না গো, নেল পালিশ ভালো লাগে না পরতে, আমি টাইম পাই না, অনেক বিজি না এর জন্য। হুম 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 হুম। তুমি তো পাগল হইছো কেন পাইয়া আমার এমডি দিলবার, হ্যালো। এমডি দিলবার বেড়াতে আসেন, যাব। আমার মতো গুলুমুলু তুমি, হ্যাঁ গো। কক্সবাজার, আচ্ছা ঠিক আছে যাবো। ওকে, লাইভটা এখন এন্ড করে দিচ্ছি, লাইভটায় আজকে ভিউজ নেই এখন। Trisha said hi, hello. লাইভটা এখন ভিউজ নেই, কেটে দিচ্ছি।